আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি জামালপুর, তো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ট্রেনে চড়েছি, ট্রেন দিয়ে আমরা যাচ্ছি বাসায়। তো দেশগ্রাম কিন্তু খুবই সুন্দর। গ্রাম অঞ্চল অনেকই ভালো লাগে। এখানে শুধু গাছপালা দেখা যাচ্ছে, এখানে শুধু ধান ক্ষেত করেছে, আর ধান ক্ষেত অনেকই ধান ক্ষেত। এখানে একটা পুকুর দেখা যাচ্ছে। ট্রেন থেকে নেমে কিন্তু আমরা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে বাসায় যাচ্ছি। তো রাস্তার পাশেই দেখতে পাচ্ছি ভুট্টা শুকিয়ে দিচ্ছে। তো এই পাশে কিন্তু নদী আছে। এই পাশেও ধান ক্ষেত করেছে, সবুজ, কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু চলে এসেছি আমাদের শ্বশুর বাড়ি। তো দেখুন এই যে আমরা চলে এসেছি। এই জমিটা কিন্তু আমার স্বামীর, ধান খাত বুনেছে, ধুন্দুল গাছ লাগিয়েছে।
জামালপুর দেশটা কিন্তু খুবই সুন্দর।